জগদ্দলের প্রাক্তন বিজেপি সাংসদের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি সহ গুলি চালানোর অভিযোগ। শুক্রবার সাত সকালে উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত জগদ্দলের মেঘনামোড়ে প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং এর বাসভবন মজদুর ভবনের সামনে গুলি বোমাবাজির ঘটনায় এলাকার যথেষ্ট থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন, কুখ্যাত সমাজ বিরোধী নমিত সিং পুলিশের সহযোগিতায় তার অফিস বাড়িতে হামলার ছক করার জন্য 20 থেকে 25খানা বোম মারায় পাশাপাশি গুলি চালানোর কথা লিখেছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান, পুলিশের সামনে কুখ্যাত সমাজ বিরোধী নমিত সিং বাড়ি অফিস ঘরকে লক্ষ্য করে 20 থেকে 25খানা বোমা মারার পাশাপাশি 20 রাউন্ডের মতো গুলি চলেছে বলে অভিযোগ করেন। তার পাশাপাশি তিনি জানান, বোমের স্প্লিন্টারে তিনি সামান্য চোট পেয়েছেন বলে।
কাজ করো। 20 জন পুলিশ ছিল, 20 জন পুলিশের মাঝখানে একটা ভিডিওতে দেখবেন পুলিশকে ধাক্কা দিচ্ছে। পুলিশ হয়তো সব পুলিশ খারাপ হতে পারে না, কেউ পুলিশ যদি প্রতিবাদ করছে তাকে ধাক্কা দিচ্ছে। কি করছে পুলিশ? এই নমিত সিংকে জগদল বিধায়ক থানার সামনে থেকে গাড়ি, নিজের গাড়িতে বসিয়ে, আর লজ্জা লাগে থানার এই পুলিশ কমিশনারেটকে কি প্রাইভেট গাড়িতে বসিয়ে ওকে কোর্টে পাঠিয়েছিল। লজ্জা লাগে পুলিশে?
দলকে জানাবেন এই বিষয়ে যে আপনি পায়ে
দলকে জানিয়ে দেওয়া হয়েছে। দল আর কি হবে, এখন নিজে বাঁচার জন্য আমাদের নিজে লড়তে হবে। ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কর্মীকে বলবো, নিজের হাতে এখন লড়াই জন্য অস্ত্র নিতে হবে। মা দুর্গা এসছেন, নিজের লড়াই নিজে লড়তে হবে, কোনো উপায় নেই।
ইসলামিক নোটেবল স্কুল, এখানে
নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত
ও হিফজ বিভাগ। ভর্তি পরীক্ষার ফর্ম দেওয়া আরম্ভ হয়েছে। ভর্তি পরীক্ষার ফর্মের জন্য যোগাযোগ করুন
ইসলামিক নটেবল স্কুলে,
শিবনগর, অর্জুনপুর, ফরাক্কা, মুর্শিদাবাদ। Mobile number 9749652522।